নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বন্ধন ব্যাংকের মতো ফাইন্যান্স ব্যাংকগুলিতে কিন্তু moratorium এর সময়সীমা আরও 3 মাস বাড়িয়ে আগস্ট মাস পর্যন্ত করা হয়েছিল, যাতে এই আগস্ট মাস পর্যন্ত কোনো গ্রাহকের কোনো কিস্তি না নেওয়া হয়। এই জন্য কিন্তু সুপ্রিম কোর্ট থেকে একটা নির্দেশ পাঠানো হয়েছিল। আর বন্ধুরা, তারপরেও কিন্তু সমস্ত ব্যাংকগুলো থেকে কিস্তি আদায় শুরু হয়ে গিয়েছে। যদিও তারা নতুন নতুন শর্ত রেখেছিল, কিন্তু কিছু কিছু এমনও গরিব আছে যারা ঠিকমতো খেতে পড়তে পারছে না, তারা কিভাবে বন্ধনের মতো ব্যাংকগুলির কিস্তি পরিশোধ করবে? বন্ধুরা, যদি আপনার বন্ধন ব্যাংকে লোন নেওয়া থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যাতে গ্রাহকরা এই moratorium এর সঠিক সুবিধা পায় সেজন্য কিন্তু রিজার্ভ ব্যাংক থেকে সুপ্রিম কোর্টে একটা চিঠি লেখা হয়েছিল, যেটার উপর কেস এখন বর্তমানে চলতেছে। আর বন্ধুরা, আরও একটা ব্যাপার, moratorium এ কিন্তু সুদ কিন্তু দিন দিন বেড়েই যায়। আপনাদের কিস্তি দিতে হচ্ছে না ঠিকই, কিন্তু এর জন্য কিন্তু সুদটা অটোমেটিক বাড়তে থাকে। বন্ধুরা, সেই সুদটা আর লোনটা মকুব করা নিয়ে কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া আরও একটি কেস দায়ের করে সুপ্রিম কোর্টে। বন্ধুরা, যদি আপনার বন্ধন ব্যাংকের মতো ব্যাংকগুলো থেকে লোন নেওয়া থাকে, যেটার কিস্তি আপনাকে সপ্তাহে বা মাসে মাসে পরিশোধ করতে হচ্ছে, তাহলে কিন্তু আপনাদের জন্য দারুণ সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, খুব শীঘ্রই কিন্তু আপনাদের এই লোন হোক বা সুদ হোক, যে কোনো একটা কিন্তু মকুব হতে চলেছে। এই সুপ্রিম কোর্টের নতুন রায় কি লেখা আছে সব কিছুই কিন্তু জানতে পারবেন আজকের ভিডিওতে। শুধু একটাই রিকোয়েস্ট যে ভিডিওটাকে কিন্তু সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলেই কিন্তু আপনি বুঝে যাবেন যে moratorium এর এই বাড়ন্তি সুদ আর বন্ধন ব্যাংকে নেওয়া আগের পুরনো লোনটা কিভাবে মকুব হতে চলেছে, কি মামলা দায়ের করা হয়েছে, সব কিছু জানতে পারবেন। আর বন্ধুরা, যদি আপনি চান যে আপনার লোনটাকে মকুব করা হোক, সবার আগে কিন্তু ভিডিওটাকে লাইক করুন, তারপর লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, যেমনটা আপনারা এই সংবাদ মাধ্যমে দেখতেই পারছেন, এখানে কিন্তু পরিষ্কার করে লেখা আছে যে moratorium এর উপর সুদ কেন নেওয়া হলো। আর এই জন্যই কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ও কেন্দ্রকে সুপ্রিম কোর্ট থেকে একটা নোটিশ পাঠানো হয়েছিল। সেই নোটিশে এটা পরিষ্কার করেই বলে দেওয়া হয় যে moratorium এর উপর সুদ কেন নেওয়া হবে। এই প্রশ্নের জন্যই সুপ্রিম কোর্ট একটি আবেদন জমা করেছে, যেটাতে বলা হয়েছে যে moratorium এরও সুদ মকুব করতে হবে RBI কে। কেন এই ছাড়ের উপর সুদ চাপানো হচ্ছে? বর্তমানে লকডাউনে সমস্ত কিস্তি মকুব করা হচ্ছে কিছুদিনের জন্য, যাতে গরিবরা ঠিকমতো বাঁচতে পারে কিছুদিনের জন্য। আর সেখানেও যদি সুদ চাপানো হয় তাহলে কিভাবে তাদের উপকার করা হলো? বন্ধুরা, আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে কিন্তু সবার আগে ভিডিওটাকে ফেসবুকে শেয়ার করুন, তারপর হোয়াটসঅ্যাপে শেয়ার করুন, আর কমেন্ট বক্সে অবশ্যই বলবেন যে আপনি কোন জায়গা থেকে বলছেন, যাতে আমাদের চিহ্নিত করতে সহজ হয় যে ভিডিওটা কোন কোন জায়গা থেকে দেখা হচ্ছে। বন্ধুরা, যেমনটা এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন যে লকডাউনে ঘোষিত moratorium এর উপর কেন সুদ নেওয়া হবে, এই প্রশ্নেই কিন্তু সুপ্রিম কোর্ট একটি আবেদন জমা করে, যেখানে বলা হয়েছে যে moratorium এরও সুদ মকুব করতে হবে RBI কে। আর এখানে আরও বলা হয়েছে যে এই ছাড়ের উপর সুদ চাপানো যাবে না। সেই মামলার পরিপ্রেক্ষিতেই কেন্দ্র ও রিজার্ভ ব্যাংকে নোটিশ পাঠিয়েছে শীর্ষ আদালত। বন্ধুরা, এর উত্তরে কিন্তু রিজার্ভ ব্যাংক থেকে এটা পরিষ্কার করেই জানিয়ে দেওয়া হয় যে moratorium নেওয়ার ফলে কোনো গ্রাহকের কাছ থেকে কিন্তু কোনো কিস্তি নেওয়া হবে না। তার পরিবর্তে তারা যে 3 মাসের কিস্তি ছাড় নিচ্ছে সেটার সুদটাকে কিন্তু পরবর্তীকালে যখনই তারা কিস্তি শুরু করবে তখন তাদের সুদে আসলে সেটা পরিশোধ করতে হবে। বন্ধুরা, সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার করে বলে দিয়েছে যে যদি সম্ভব হয় তাহলে যেন moratorium এর এই সুদটাকে মকুব করে দেওয়া হয়। আর এর সঙ্গে কিন্তু বন্ধন ব্যাংক তার লোন নিয়ে আরও একটা কথা বলে, যেখানে বলা হয়েছিল যে যদি সরকার থেকে হস্তক্ষেপ করে তাহলে কিন্তু 95% পরিশোধ হওয়া গরিব গ্রাহকদের আর্থিক অবস্থা দেখে তাদের কিন্তু লোনটাও মকুব করা যেতে পারে। বন্ধুরা, ভিডিওটাকে কিন্তু ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করতে ভুলবেন না, যাতে ভিডিওটা সরকারের কাছে পৌঁছায় আর সরকার আর্থিক দিক দিয়ে বন্ধন ব্যাংকের সাথে মিলে গরিবদের লোন মকুব করতে সাহায্য করে।